হ্যালো bangladesh, আজ আমরা কথা বলবো আমাদের দেশের ছাত্র বেকারত্ব এবং এর ভয়াবহ প্রভাব নিয়ে। অনেকেই এটি গল্পের মতো মনে করে, কিন্তু বাস্তবতা ভিন্ন। এটি একটি পারিবারিক সংকট। একজন মানুষ প্রতিদিন এই কষ্টের সাথে লড়াই করছে, ধীরে ধীরে মাদকাসক্ত এবং জুয়ারি হয়ে পড়ছে, অথবা ডেড ম্যান বা জীবন্ত মৃতের মতো বেঁচে আছে। তাদের ব্যক্তিত্ব প্রতিদিন ক্ষয়ে যাচ্ছে। সমাজ তাদের বোঝে না, বরং দোষারোপ করে, যা আসলে তাদের দোষ নয়। তবুও তারা সমাজের চোখে বোঝা হয়ে যায়। আমি সবার সঙ্গে একমত যে এটি একটি শিক্ষা ব্যবস্থার ব্যর্থতা। আমরা দশকের পর দশক ধরে এই কথা শুনে আসছি। এই তরুণদের দক্ষ করে তোলার জন্য সরকার অনেক প্রয়োজনীয় পদক্ষেপ ও কর্মসূচি নিয়েছে, কিন্তু তারা প্রায় ব্যর্থ হয়েছে। এর কারণ কি, আমি জানি না। আমার সমস্যা হল, এই সংখ্যা প্রতিদিনই বাড়ছে। আমি মনে করি এই সমস্যা মূলত সরকারি চাকরির অতিরিক্ত প্রত্যাশার কারণে সৃষ্টি হয়েছে। আমাদের দেশের অধিকাংশ মানুষই নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত এবং গরিব। প্রায় প্রতিটি পরিবারই চায় তাদের সন্তান গ্র্যাজুয়েট হোক এবং একটি সরকারি চাকরি পাক, যাতে সন্তানের এবং পরিবারের ভবিষ্যৎ সুরক্ষিত হয়। তারা ভুলে যায় যে তাদের প্রতিবেশীরাও একই পরিকল্পনা করছে। কি মজার ব্যাপার! আর এই কারণেই সমস্যা ধীরে ধীরে এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। bangladesh এ প্রায় সাতাশ দশমিক তিন লাখ বেকার মানুষ আছে। এদের মধ্যে একান্ন শতাংশ শিক্ষিত এবং আট লাখের বেশি গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট। কিন্তু দক্ষতার অভাবে তারা বেকার থেকে যায়। আমাদের সামাজিক ও পারিবারিক মানসিকতা এমন যে ছাত্রদের মূল লক্ষ্য হয়ে যায় একটি গ্র্যাজুয়েশন সার্টিফিকেট এবং চাকরি। কিন্তু এই শিক্ষা ব্যবস্থা চাকরির দক্ষতা এনে দেয় না। আমাদের শিক্ষার্থীদের প্রথম লক্ষ্য হল একটি গ্র্যাজুয়েশন সার্টিফিকেট অর্জন করা, যাতে তারা একটি সরকারি বা কর্পোরেট চাকরি পায়। তারা বারবার চাকরির চেষ্টা করে এবং এইভাবে তারা তাদের সময় ও ভবিষ্যৎ নষ্ট করে ফেলে। তাই গ্র্যাজুয়েশনের পরও অধিকাংশ বেকার থাকে। এটা অনেকটাই নিজের জীবনের সাথে জুয়া খেলার মতো। যা হারিয়েছে তা হারিয়েই গেছে, কিন্তু বর্তমানে যারা শিক্ষার্থী বা বেকার, তাদের এখনই বুঝতে হবে যে তারা এখনও সময় হাতে পেয়েছে, যাতে এই ভয়ানক ভুল এড়ানো যায়।
কেবল এটা ভাবো, কোনো ধরনের ব্যবসা, দক্ষতা এবং বিনিয়োগ আগামী চার বা পাঁচ বছরে সবচেয়ে ভালো ফলাফল দেবে এবং সেরা সুযোগ তৈরি করবে। এমন দক্ষতা যা গ্র্যাজুয়েশনের আগেই কাজে লাগবে। এই ধরনের চিন্তাধারা তোমার জীবনে এক নতুন দিশা দেখাবে। এআই প্রযুক্তি, অর্থ ব্যবস্থাপনা, উদ্যোক্তা হওয়ার জ্ঞান, এসব শিখো। মনে রাখো, দু থেকে এআই প্রযুক্তি অনেক নিয়মিত চাকরি দখল করবে, বেকারত্ব বাড়বে যা বর্ণনার অতীত। একটি প্রবাদ আছে, যদি পৃথিবীর সব টাকা ধনী মানুষদের থেকে নেওয়া হয় এবং সমানভাবে সবার মধ্যে ভাগ করা হয়, তারপরেও কিছুদিন পর সেই টাকা আবার ধনীদের হাতে ফিরে যাবে, কারণ অর্থ ব্যবস্থাপনার জ্ঞানই আসল শক্তি। শুধুমাত্র এই পার্থক্যের জন্যই বাকি যারা আছে তারা তাদের টাকা রাখতে পারবে না। কেউ যে সফল হয়েছে সেই গল্পটা তোমার প্রতিবেশী যদি তোমার পরিবারের কাছে শোনায়, সেটা শোনার জন্য সময় নষ্ট করবে না। তারা শুধু কাকতালীয় নয়। তোমার মনোভাব এবং লক্ষ্যগুলোর উপর মনোযোগ দাও। আর আমার বিনীত অনুরোধ, তোমার ভবিষ্যতের পরিকল্পনা অন্যের সঙ্গে শেয়ার করবে না। পৃথিবীর সকল সফল উদ্যোক্তাদের কথা, শুধু ভোক্তা হয়ে থেকো না, উৎপাদক হও। ডিজিটাল অর্থ সম্পদ, বন্ড, মুদ্রাস্ফীতি, শেয়ার বাজার, রিয়েল এস্টেট, বৈশ্বিক অর্থনীতি, এসব শিখো। সময় এবং অর্থকে বিনিয়োগের সুযোগ হিসেবে ব্যবহার করো। গ্র্যাজুয়েশনের শেষ দিনের আগেই শপথ করো, তুমি বেকার থাকবে না। এবং যারা বেকার তাদের অবশ্যই শপথ নিতে হবে যাতে তারা আগামী দুই বছরের মধ্যে বেকার না থাকেন। আমি আমার আসন্ন ভিডিওগুলোতে প্রতিটি ধাপ বিস্তারিত আলোচনা করব। সাথে থাকো, কারণ সময় এখনই।